5th February 2026 নিকো পার্ক কর্তৃপক্ষের একটি দুর্দান্ত অফারে আমরা বারাসাত পিসিএস গভর্নমেন্ট হাই স্কুলের পক্ষ থেকে আমাদের ছাত্রদের নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম নিকো পার্ক। এই নিকো পার্কে আমরা কিভাবে এনজয় করেছি, কোন কোন রাইডস চড়েছি, আমরা কি কি করেছি, সম্পূর্ণ তথ্য আমাদের এই ভিডিওটিতে আমি তুলে ধরেছি।
তোমাদের কেমন আনন্দ হচ্ছে? দারুণ দারুণ।
আমাদের স্কুল গ্রুপ টিফিন জোন, ওহ কত সুন্দরভাবে তৈরি, এত সুন্দর পরিকল্পনা। নিকো পার্ক আমাদের কলকাতার ডিজনিল্যান্ড।
তো তোমাদের এই সম্পূর্ণ ট্যুরটা কেমন লাগলো?
অসাধারণ।
চলে এসো, আমি আছি, ভয় নেই।
আজ বারাসাত পিসিএস গভর্নমেন্ট স্কুলের পক্ষ থেকে 5 ফেব্রুয়ারি নিকো পার্ক ভ্রমণে যাচ্ছি। ঠিক সময় অনুযায়ী আমাদের ছাত্ররা সব লাইন আপ করে দাঁড়িয়ে পড়েছে। আমাদের দায়িত্বপ্রাপ্ত সমস্ত শিক্ষকরা রয়েছেন, তারা ছাত্রদেরকে লাইন আপ করিয়ে দিয়েছেন। আমাদের যে গাড়িতে করে আমরা যাব সেই গাড়িও অলরেডি চলে এসেছে। আমাদের প্রস্তুতি একদম সম্পূর্ণ হয়ে গেছে। আমরা সময় দিয়েছিলাম যে সময়, ঠিক সেই সময় অনুযায়ী আমরা বারাসাত পিসিএস গভর্নমেন্ট হাই স্কুলের পক্ষ থেকে আমাদের ছাত্রদের জন্য নিয়ে যাচ্ছি নিকো পার্ক। ছাত্ররা রেডি, আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি আজকের আমাদের নিকো পার্ক ভ্রমণের উদ্দেশ্যে।
জাতীয় সঙ্গীত এবং প্রার্থনা সভার পরে আমরা বাসে করে আনন্দ করতে করতে, গান গাইতে গাইতে মুহূর্তের মধ্যে যেন পৌঁছে গেলাম নিকো পার্কে। প্যাকেজ অনুযায়ী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমরা সকলেই প্রথমে ব্যান্ড পরে নিয়েছিলাম।
পাশে, জলাধারের পাশে, ওয়াটার বডিসের পাশে আমরা রয়েছি। আমাদের স্কুল গ্রুপ, টিফিন জোন, ওহ কত সুন্দরভাবে তৈরি, এত সুন্দর পরিকল্পনা। নিকো পার্ক আমাদের কলকাতা ডিজনিল্যান্ড। ডিজনিল্যান্ডে যদি আমরা যেতে না পারি, আমরা নিকো পার্কে এসেই কিন্তু আনন্দ উপভোগ করতে পারি। আরেকবার একটু বলো কেমন লাগছে? সবার খাবার ঠিক আছে তো? একটু একটু ভালো না অনেকটা ভালো? অনেকটা ভালো। সৌরভ বাবুর জন্যই আজকে আমরা এখানে আসতে পেরেছি।
আমরা করছি আপনাদের সার্ভিস দেওয়া, আপনাদের যাতে সুন্দরভাবে আপনারা পরিকল্পনাভাবে জিনিসটা হতে পারে, আপনারা বাচ্চাদের আনন্দ দেওয়া আমাদের কর্তব্য। আমাদের নিকো পার্কের পক্ষ থেকে আমরা সেটাই আমরা করতে চাই সারাদিন।
Thank you স্বরূপ বাবু, সত্যি আপনাদের এই চিন্তা ভাবনার জন্যেই আমরা বাচ্চাদের নিয়ে অনেকটাই আনন্দ করব আজকে।
নিকো পার্ক কর্তৃপক্ষের হয়ে স্বরূপবাবু প্রথমেই আমাদের সমস্ত নিয়মনীতি বুঝিয়ে দিয়েছেন, আমাদের সুন্দরভাবে গাইড করেছেন আমরা সারাদিন কোথায় কিভাবে আনন্দ করব। আর ছাত্ররা বারবার জয়ধ্বনি দিচ্ছিল, 3 cheers for PCS, 3 cheers for Nicco Park. Nicco পার্কে প্রবেশের পর আমরা বিরিয়ানি খেয়ে কিছু ড্রাই রাইডস এনজয় করে চলে এসেছিলাম ওয়াটার পার্কে। অসাধারণ আমাদের আনন্দের অনুভূতি।
আমাদের ছাত্ররা কৃত্রিম এই ঢেউয়ের সাথে সাথে যেমন আনন্দ করেছে, তেমনইভাবে বিশ্বের সুদৃশ্যতম জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাতের যে মডেলটি রয়েছে এখানটায়, সেখানটাও অসাধারণ আনন্দ করেছে। আর ওরা যে রেইন ডান্স জোনটি রয়েছে সেইখানটায় রেইন ডান্স জোনে তো দারুণ ডান্স করেছে, পিছনে ছিল রেইনবো। আর যত ওয়াটার রাইডস আছে সবগুলোতে এনজয় করেছে ওরা।
তোমাদের কেমন আনন্দ হচ্ছে? দারুণ দারুণ।
আমরা সত্যি কৃতজ্ঞ নিকো পার্ক কর্তৃপক্ষের কাছে, তাদের এই দুর্দান্ত অফারটির জন্যেই আমরা সারা দিন ছাত্রদের নিয়ে আনন্দ করতে পেরেছি।
दिल तुझको ही दूंगी पहले सॉरी बोल, दिल तुझको ही दूंगी पहले सॉरी बोल।
এই রাইডসটি দেখতে যত ভয়ানক লাগে আসলে কিন্তু তা নয়। আমরা নিজেরা শিক্ষকরা প্রথমে উঠে দেখে নিয়েছি যে ছাত্ররা এনজয় করতে পারবে কিনা, তারপরেই ছাত্ররা উঠেছে এবং দারুণ এনজয় করেছে।
আমরা ঢুকছি মিরর মেজে। এটা কিন্তু আরেকটা খুব আনন্দের জায়গা। দাঁড়াও, চলে এসো, চলে এসো। চলে এসো, আমি আছি, ভয় নেই।
স্যার, এখান থেকে কিছু বুঝতেই পারবেন না।
নিকো পার্কের সব থেকে আনন্দের জায়গা মনে হয় এই রিভার কেভ। অসাধারণ অনুভূতি। আমরা ঘুরছি আর দেখছি ছাত্রদের নিয়ে, মনটা একদম আনন্দে আর খুশিতে একদম ভরে উঠেছিল আমাদের।
এই রিভার কেপটির মধ্যে ছাত্ররা দেখে নিয়েছে ভূগোলের স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট। এটি অবশ্য কৃত্রিমভাবে তৈরি। শুধু ভূগোলের জিনিস নয়, ওরা কিন্তু ইতিহাস, জীবনবিজ্ঞান সহ পড়াশোনার অনেক কিছু জিনিসই এই রিভার কেপে দেখেছে আমাদের সাথে। আমরা সত্যি কৃতজ্ঞ নিকো পার্ক কর্তৃপক্ষের কাছে, কারণ ওনাদের এত সুন্দর অফারের জন্যেই ছাত্ররা সমস্ত রাইডস এনজয় করেছে, একবার নয়, যত খুশি ততবার। এবং নিকো পার্ক কর্তৃপক্ষের ব্যবস্থাপনা অসাধারণ।
বলো, তোমাদের এই সম্পূর্ণ ট্যুরটা কেমন লাগলো?
অসাধারণ।
সারাদিন কেমন এনজয় হলো?
খুব ভালো।
বাহ।
ছাত্ররা মনের আনন্দে বোটিং করে গিয়েছে, আর আমাদেরও ভয় লাগছিল না, কারণ এখানে জল একেবারেই কম ছিল। সমগ্র নিক্কো পার্কেই বিভিন্ন স্থানে আমরা শিক্ষকরা দাঁড়িয়ে নজরদারি করছিলাম আমাদের ছাত্রদের ওপর। যদিও এখানে ভয়ের কোনো কারণ নেই, এখানে নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো। সন্ধ্যা হতেই আলোকসজ্জায় নিকো পার্ক অপরূপ সাজে সেজে উঠেছিল।
এত আনন্দের পরেও আমাদের মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থেকে যাই, কিন্তু আমাদের তো বাড়ি ফিরতে হবে। তাই এবার আস্তে আস্তে আমাদের বাড়ি ফেরার পালা, সাথে সুন্দর অনেক স্মৃতি। সারা বছর তো আমাদের কড়া শাসনে ওরা মানুষ হচ্ছে, একটা দিন আমাদের পারমিশনেই ওরা আসার সময় একটু নাচানাচি, একটু আনন্দ করলো।